সাত হাত উন্না, এই যে দেখ সমান সমান করে কাটলে কাটওয়ার্ক হয়ে যায়। একশো পঞ্চাশ টাকা টাকা উন্না, ঠিক আছে? যা লাগে নিয়ে নিতে পারে। আড়াই হাত বহরের এটা থাকে সালোয়ার, এগুলো হান্ড্রেড। এই হয়েছে, এই যে আমাদের দেশের থ্রি পিস, এটা হচ্ছে আমাদের কোয়ালিটি ফুল সালোয়ার। এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থেকে, ঠিক আছে? এগুলো একটু ভালো রেঞ্জে বিক্রি করবেন যারা নিবেন। প্রত্যেকটা সালোয়ার এরকম আসবে, সেটের আসবে, ওনার সাথে ম্যাচিং করে সুন্দরের জন্য নিলাম, ঠিক আছে? এইটা আমার ভালো লাগছে সাদাটা, কিন্তু সাদাগুলো কার লাগবে খালি নিয়ে নিবেন অর্ডার। তো এগুলা শুধুমাত্র কোয়ালিটি বোঝানোর জন্য হচ্ছে আপনার সালোয়ারটা, সবগুলার সালোয়ারের কাপড় হান্ড্রেড পার্সেন্ট। উন্নাতে সেট করছে, দেখছেন উন্নাতে কত সুন্দর একটা সেট আসছে। রঙের চেয়েও কম দামে পাবেন এটা, এটা রঙের চেয়েও কম দামে। কালো খয়েরির ভিতরে বিস্কিট, এগুলা যারা ভিতরে কালো, এই যে খয়েরি তারপর হচ্ছে কালো করে সালোয়ারটা আসছে। এই জামাগুলো আপনারা অন্য জায়গা থেকে আপনার এত সুন্দর ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো। ওনাটা কাজ করা আছে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইয়াটা সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন।